তো দেখুন, এই সমস্ত মিষ্টিগুলো আমি হাতে এরকম গোল করে নিয়েছি। দেখেছেন তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর যে গোলাপ জামুন মিষ্টি বানানো যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি চালের গুঁড়ি দিয়ে বানাবো গোলাপ জামুন। আর এই চালের গুঁড়ি দিয়ে তো দারুণ স্বাদের কিন্তু গোলাপ জামুন বানানো যায় আর খুবই ঝটপট হয়ে যায়। স্বাদে তো বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের আমি গোলাপ জামুন বানানোর জন্য এখানে এক বাটি নিয়েছি আতপ চালের গুঁড়ি। তো এটা আতপ চালের গুঁড়ি নিয়েছি, তো আপনারা চাইলে গোবিন্দভোগ চালের গুঁড়িও করে নিতে পারেন। তো প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা গরম হয়ে গিয়েছে, আর এখন আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি আর দিয়ে দেবো 2 চামচ সুজি। আর এখন আমি সুজি আর চালের গুঁড়িটা ঘিয়ের উপরে একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন, সুজি আর চালের গুঁড়িটা তো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। তো এরকম কিন্তু সাদাই থাকবে, যেন চালের গুঁড়িটা একেবারে লাল না হয়ে যায়। আর এবার এর মধ্যে এখন আমি দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তো চিনি আর লবণটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো চিনি আর লবণ দিয়ে আরও একবার সবকিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার এখন এর মধ্যে আমি দেব দুধ। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি। তো গরুর দুধটা আগে থেকে আমি জাল দিয়ে আর ঠান্ডা করে রেখেছিলাম। আর এখানে এক বাটি চালের গুঁড়ির জন্য আমি দিয়ে দেবো ওই একই বাটি মাপ করে 2 বাটি দুধ। তো এখন আমি সবকিছু ভালো করে নাড়াচাড়া করে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন, এইভাবে নাড়াচাড়া করলে তো ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তো কন্টিনিউ নাড়াচাড়া করে এটা কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি এটাকে নামিয়ে নেব।
আর এখন আমি এই ডোটা একটু ঠান্ডা করে নেব। তো ডোটা আগের থেকেই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আর এখন আমি হাত দিয়ে সব কিছু কিন্তু খুব ভালো করে মেখে নেব। আর ডোটা তো এরকম হাত দিয়ে একটু ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে। তো এটা যত ভালো মাখানো হবে মিষ্টিটা কিন্তু তত সুন্দর হবে। আর এরকম একটু নরম করে মাখাতে হবে, এতে করে মিষ্টিটাও কিন্তু একদম নরম তুলতুলে হবে। তো দেখুন ডোটা কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর দেখুন এইরকম একটু নরম নরম করে মেখে নিতে হবে। আর এবার আমি হাতটা ধুয়ে নিয়েছি, আর হাতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর হাতে ঘি দিয়ে এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এই ডো থেকে অল্প অল্প মিশ্রণ আমি এইভাবে নিয়ে নিচ্ছি, আর নিয়ে হাত দিয়ে আমি গোল করে নেব। তো দেখুন আমি এরকম গোল বলের মতো তৈরি করে নিয়েছি। আর গাটা যেন একদমই মসৃণ হয়। তো দেখুন একটুও কিন্তু ফাটা দাগ নেই। গায়ে যদি এরকম ফাটা ফাটা দাগ থাকে তো এগুলো ভাজার সময় কিন্তু ফেটে যেতে পারে। তো একদম কিন্তু এরকম মসৃণ করে তৈরি করে নিতে হবে। আর আমি এরকম সাইজে বানাচ্ছি, তো আপনারা ছোট বড় আপনাদের মন মতো করে তৈরি করে নেবেন মিষ্টিগুলো। তো দেখুন আরও একটা মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো প্রথমে তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো আমি হাতে এরকম গোল করে নিয়েছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো জল। তো যে বাটি মেপে আমি চালের গুঁড়ি নিয়েছি, তো সেই বাটি মেপে 3 বাটি জল আমি কড়াতে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি 1 বাটি বাতাসা। তো এখানে 15-16টা বাতাসা আছে। আর দুটো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি।
আর আজকের আমি শিরাটা বাতাসা দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে চিনি দিয়েও এই শিরাটা বানিয়ে নিতে পারেন। তো এই শিরাটা আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো একটারে শিরা কিন্তু তৈরি করার দরকার নেই, তো শিরাটা একটু চিটচিট করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন একটু চিটচিটে ভাব চলে এসছে। আর আজকের আমার শিরাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি এই শিরাটা ঢাকা দিয়ে রেখে দেব। আর কড়াতে দিয়ে দেব তেল। তো তবে তেল কিন্তু খুব গরম করব না, একটু হালকা গরম করে নেব। আর এই হালকা গরম করে মিষ্টিগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর তেল যদি খুব বেশি গরম করে নেন তাহলে মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে লাল হয়ে যাবে আর ভিতরে তো কাঁচা থেকে যাবে। তবে এই মিষ্টিগুলোর গায়ে কিন্তু এখনই খুন্তি আমি দেব না, তো কড়াটা ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো দেখুন এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। তো যখনই মিষ্টিগুলো নড়ছে দেখবেন তখনই কিন্তু একটু খুন্তি দিয়েও আমরা উল্টে পাল্টে দেবেন। আর এবার আমি হালকা জাল দিয়ে মিষ্টিগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখুন মিষ্টিগুলো তো উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর এই গরম গরম মিষ্টিগুলো এখন আমি শিরার মধ্যে দিয়ে দেব। আর এখন আমি মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে এইভাবে একটু উল্টে পাল্টে দেব। আর এখন আমি ঢাকা দিয়ে মিষ্টিগুলো 30 মিনিট এইভাবে রেখে দেবো। আর এইভাবে রেখে দিলে তো মিষ্টিগুলোর ভিতরে কিন্তু শিরা খুব ভালো মতো ঢুকে যাবে। তো 30 মিনিট পরে আমি দেখাচ্ছি আজকের এই চালের গুঁড়ি দিয়ে কেমন সুন্দর গোলাপ জামুন হয়েছে। তো প্রায় আধ ঘন্টা পরে আমি গোলাপ জামুনটার ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, গোলাপ জামুনগুলো চিনির শিরার মধ্যে কতটা করে ফুলে গিয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এখন আমি গোলাপ জামুনগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে যদি আপনারা এইভাবে মিষ্টি বানিয়ে নেন তো দোকান থেকে মিষ্টি কেনার কোনো প্রয়োজনই হবে না।
আর দেখলেনই তো বন্ধুরা, আজকের এই চালের গুঁড়ি দিয়ে আর কত সুন্দর আমি গোলাপ জামুন মিষ্টি বানিয়ে ফেললাম। তো আপনারা কিন্তু বাড়িতে আমার মতো করে এইভাবে একবার গোলাপ জামুন মিষ্টিটা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ হবে। আর একটা মিষ্টি আপনাদেরকে কেটে আমি দেখাবো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, মিষ্টিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের এই গোলাপ জামুনটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন একদম রসালো, দেখেছেন তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এমন স্বাদের গোলাপ জামুন তো আপনারা যদি বাড়িতে বানাতে পারেন তো দোকান থেকে কিন্তু মিষ্টি কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই মিষ্টি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।